আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনাদের ভিতরে অনেকের একটা প্রশ্ন আসে, সেটা কি আপনাদের কোম্পানির যে S A তেলাপিয়া আছে, এই S A তেলাপিয়ার পোনা আমরা কোন মাস পর্যন্ত পাবো, বা এই মাছ কখন থেকে আপনারা উৎপাদন শুরু করেন, কখন পর্যন্ত আপনারা বিক্রি করতে পারেন বা ডেলিভারি করতে পারেন, সেই সম্পর্কে আপনারা জানতে চান। আপনাদের প্রথম প্রশ্ন, এই তেলাপিয়া বছরে কোন সময় উৎপাদন শুরু করি? নর্মালি আমরা মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু করি, আর এটা ডেলিভারি শুরু করার আগে আমাদের আঠাশ দিন প্রসেস করতে হয়। এই জন্য আমরা ফেব্রুয়ারি মাসে দশ থেকে বারো তারিখের ভিতরে ডিম সংগ্রহ শুরু করি। আর ডিমটাকে আমরা কি করি, ল্যাবে নিয়ে পরিস্ফুটিত করায় এটা থেকে আমরা বাচ্চা উৎপাদন করি। তারপর এটাকে হরমোন খাওয়ানোর মাধ্যমে একুশ দিন থেকে আঠাশ দিন হরমোন খাওয়ানোর মাধ্যমে এটাকে মনোসেক্সে পরিণত করা হয়। যেহেতু আমরা জানি এই মনোসেক্স জিনিসটা অবশ্যই একটা সেন্সিটিভ জিনিস, কারণ কি মনোসেক্স করা মানে কি সবগুলো মাছকে পুরুষে পরিণত করে দেওয়া, আর পুরুষে পরিণত হয়ে গেলে সেই মাছ সহজে বাচ্চা দিবে না, তাই না? তো এখন দেখা যাচ্ছে আঠাশ দিন হরমোন কমপ্লিট করে দেওয়া মাছটা আমরা মোটামুটি মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি দেওয়া শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট রেসপন্স করছিলেন। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে আপনারা অনেকে বুকিং করে রাখছিলেন, সেই পোনাগুলো আমরা কিন্তু মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি দেওয়া শুরু করছি। আবার অনেকে মোটামুটি নভেম্বর থেকে শুরু করে মার্চ পর্যন্ত আপনারা কিন্তু পোনা বুকিং করছেন, সেগুলো কিন্তু আমরা মার্চ এপ্রিল মাসে ডেলিভারি কমপ্লিট করছি। তারপর অনেকে মার্চ মাসে অর্ডার করছেন, এপ্রিল মাসে অর্ডার করছেন, সেগুলো কিন্তু আমরা রেগুলার কিন্তু দিয়ে যাচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা এখন পোনা ডেলিভারি করেন কিনা? হ্যাঁ, আমাদের পোনা এখন যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে তিন থেকে পাঁচ দিন পরে আপনার পোনা পাবেন। দেখা গেছে বছর শুরুতে মার্চ মাসে যে পোনাগুলো ডেলিভারি হয় সেগুলো কিন্তু আমাদের বুকিং নিয়ে পোনা ডেলিভারি হয়, অর্থাৎ আগের বছর থেকে বুকিং নেওয়া শুরু হয়, পরের বছর আমরা ডেলিভারি দেওয়া শুরু করি। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে অনেকে বুকিং করে থাকেন, অনেকে জানুয়ারি মাসে বুকিং করেন, অনেকে ডিসেম্বরে বুকিং করেন, আগে থেকে বুকিং করেন। ধরেন আপনাদের আর একটু ডিটেল উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনি দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে পনেরো তারিখ পোনা নেবেন। এখন মার্চ মাসে পনেরো তারিখ পোনা নিতে গেলে আমরা হয়তো বা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বা নভেম্বরে আমরা কিন্তু একটা অ্যানাউন্স করবো যে এই রেটে পোনা আমরা বিক্রি করব। এই ক্ষেত্রে আপনারা কিন্তু বুকিং করে রাখলে ওই অনুযায়ী ডেট অনুযায়ী আপনি পোনা পাবেন। এখন মার্চ মাসে পনেরো তারিখে যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মার্চ মাসে পোনা পাবেন না, কারণ কি এই যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই পর্যন্ত যারা বুকিং করবে তাদের পোনাটা কিন্তু আমরা আগে দেবো, সিরিয়াল অনুযায়ী পোনা দেওয়া হয়। তো ওই সিরিয়াল অনুযায়ী আপনি যদি পোনা নিতে চান সেক্ষেত্রে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনাদের এখন জুলাই মাস চলতেছে, এই জুলাই মাসে আপনাদের বুকিং দিতে হবে কিনা? জুলাই মাসে আপনারা বুকিং করবেন এই জন্য, কারণ কি এখন সিরিয়ালটা কম। কারণ কি দেখা যাচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় কিন্তু আমাদের উৎপাদন কেন্দ্র বন্ধ থাকে, ওই সময় কিন্তু পোনা উৎপাদন হয় না, উৎপাদনই বন্ধ। তো ওই সময়তে যে চাপটা থাকে সেটা কিন্তু একেবারে জিরো থাকে। তবে এখানে কিন্তু মানুষ বুকিং করে রাখেন, কারণ কি পোনাটা যাতে সঠিক সময় পায়। কারণ কি আমরা জানি যারা তেলাপিয়া চাষ করে থাকেন তারা কিন্তু বছরে তিনবার তেলাপিয়া চাষ করে থাকেন। তিনবার তেলাপিয়া চাষের জন্য তারা কি করেন, মার্চ মাসে পোনা একবার নিলেন, নেওয়ার পর এটা নার্সারি করে চাষে দেওয়ার পরে নার্সারি পুকুরটাকে আবার রেডি করে আবার কি করে ওই জায়গায় নার্সারি করেন, অন্যদিকে চাষের পুকুরে মাছ চাষ হয়ে যাচ্ছে, চাষ করা মাছ বিক্রি করলেন, আবার নতুন করে ওই পুকুরে চাষের পুকুরে নার্সারি করা পোনা দিয়ে দিলেন। এভাবে কিন্তু তারা বছরে তিনবার করে তেলাপিয়া বিক্রি হয়ে থাকেন। এখন যদি তাদের পাঁচ দিন দশ দিন সময় নষ্ট হয়, তার মানে তাদের জন্য অবশ্য অবশ্যই এটা দেখা যাচ্ছে সময়ের একটা কালক্ষেপণ হয়ে যাচ্ছে। এই জন্য খামারিরা যারা প্ল্যানিং করে মাছ চাষটা করে থাকেন তাদের জন্য কিন্তু বছর তিনবার তেলাপিয়া চাষ করার জন্য একদম সঠিক সময়টা খুবই জরুরি।
এখন আপনি বলতে পারবেন যে ভাই আমি এত বড় খামারি না, আমার এই জুলাই মাসে পোনা লাগবে। জুলাই মাসে শুধু আপনি না, জুলাই মাসে কিন্তু আরো অনেক খামারি পোনা নিচ্ছেন। এর পাশাপাশি যারা মার্চ মাসে আমাদের থেকে পোনা নিয়েছিলেন, ডেলিভারি নিয়েছিলেন, তাদের মাছ বিক্রি করে কিন্তু জুলাই মাসে কিন্তু তারা কিন্তু বুকিং করে ফেলছেন, তাদের মাছ আবার কিন্তু ডেলিভারি চলতেছে। অর্থাৎ তারা চার মাসে মাছ বিক্রি করছেন, আবার মাছ তারা উৎপাদন করে আবার বিক্রি করবেন, এরকম কিন্তু তাদের সময় চলে আসছে। তো এই জন্য বলবো আপনারা চাইলে এখনো পোনা নিতে পারবেন, তবে এখন বুকিং করলে সেক্ষেত্রে তিন দিন পাঁচ দিন সময় নিয়ে আপনাদের পোনাটা ডেলিভারি করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আপনাদের একটা প্রশ্ন আসে, সেটা কি আপনারা কতদিন পর্যন্ত পোনাটা ডেলিভারি করবেন? আমরা মোটামুটি যদি বাংলাদেশে যদি সবকিছু অবস্থা ভালো থাকে এবং পারিপার্শ্বিক অবস্থা থেকে শুরু করে নিয়ে বাংলাদেশে আবহাওয়াজনিত যদি কোনো ধরনের সমস্যা না তৈরি হয়, ইনশাল্লাহ আমরা নভেম্বর মাসের বিশ তারিখ বা পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ইনশাল্লাহ পোনা দিতে পারবো। আশা করি আমরা এটা পারবো, কারণ কি গত দুই বছর আমরা কিন্তু এই একই জিনিস করে আসতে পারছি। সো মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু করছি, নভেম্বর মাসের বিশ তারিখ বা পঁচিশ তারিখ পর্যন্ত আমরা কিন্তু পোনা ডেলিভারি করতে পারছি। সো এই সময়ের ভিতরে আপনার পোনাটা সরবরাহ করতে পারবেন। এখন চাইলে আপনার পোনা অর্ডার করে এখনও পোনা নিতে পারবেন, আপনার চাইলে এক মাস পরেও নিতে নিতে যাচ্ছেন সেটাও করতে পারেন। অর্থাৎ যে কোনো সময় আপনার পোনা নিতে পারতেছেন সেটা কিন্তু নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বছরের শুরুতে পোনার চাপ বেশি থাকে, ওই সময় আগে থেকে বুকিং করা লাগে, আর বছরের মাঝামাঝি সময় আপনি পোনা বুকিং করবেন, দুই দিন তিন দিন পাঁচ দিন পরে পোনাটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের প্রশ্নগুলো ক্লিয়ার হয়েছেন। এখন আপনি বলবেন যে ভাই বাংলাদেশে এত কোম্পানি থাকতে আপনাদের কোম্পানি থেকে কেন পোনা নেব? আমাদের কোম্পানি থেকে এই জন্য পোনা নেবেন, আমাদের কোম্পানির পোনার সাথে আপনারা একটা গাইডলাইন বই পাবেন। গাইডলাইন বই অনুযায়ী যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনার সফলতা মোটামুটিভাবে আপনি সফল হবেন, এটা মোটামুটি নিশ্চয়তা দেওয়া যায়। এক নাম্বার। দুই নাম্বার, আপনি আমাদের থেকে এই জন্য পোনা নেবেন, আমাদের পোনার মান অবশ্য অবশ্যই কোনো বিষয়ে কম না। বাংলাদেশের যে কোনো কোম্পানির সাথে আমাদের পোনা যদি কম্পেয়ার করেন কোনো বিষয়ে কম না। তিন নাম্বার, আমাদের পোনার মান যেরকম ভালো দামে সেরকম কম। নর্মালি আমাদের পোনার দাম এক টাকা পঁয়ত্রিশ পয়সা, অর্থাৎ এক লাখ পিস পোনা নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। তবে এক লাখের নিচে নিলে সেক্ষেত্রে আমরা হয়তো একটা গাড়ি ভাড়া যোগ করে দিয়ে থাকি। অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন যে আমাদের পোনার দামে কম মানে ভালো। অন্যদিকে এর সাথে একটা গাইডলাইন বই পাওয়া যাচ্ছে। আমাদের মাছ যখন চাষ করা হয় সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি কম হচ্ছে, আমরা সঠিক ট্রিটমেন্টটা দিয়ে দিচ্ছি, আমরা সঠিক গাইডলাইন দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি যে কোনো সময় আপনি সমস্যা পড়ছেন আমাদের সরাসরি কনসালটেন্টের ফোন দিয়ে যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনি নিতে পারবেন। এর পাশাপাশি আপনি কি করতেন, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিয়ে আপনার সমস্যার সমাধান আপনারা সহজে নিয়ে নিতে পারতেছেন। এর পাশাপাশি কি করতেছে, আমাদের কোম্পানি থেকে আপনাকে দশ দিন থেকে পনেরো দিন অন্তর অন্তর ফোন দিয়ে খোঁজ নেওয়া হবে যে আপনি মাছ চাষ করতেছেন, আপনি গত পনেরো দিন কি করছেন, খাবার ঠিক মতো দিয়েছেন, গ্রোথ কি আসছে, মাছের বয়স কতদিন, আপনার এই সমস্যা হয়েছিল এটা সমাধান হয়েছে কিনা, আপনি আগামী পনেরো দিন এই কাজ করবেন, সেই সম্পর্কে আগে থেকে কিন্তু একটা গাইডলাইন দেওয়া থাকে। তার মানে একটা খামারি যাতে লাভবান হন সেই জিনিসটা কিন্তু আমাদের কোম্পানি করে থাকে। তো এই কাজটা করার জন্য আমাদের রাতে দিনে পরিশ্রম করতে হয়। এই জিনিসটা কিভাবে সম্ভব হয়েছে আপনারা আমাদের ভালোবাসেন দেখে, আমাদের হাজার হাজার খামারি আছে দেখে আমরা কিন্তু এই কাজটা করতে পারছি এবং এই হাজার হাজার খামারি আমাদের কিন্তু ভালোবাসেন, আমাদের পছন্দ করেন এবং কি আমাদের মাছ থেকে তারা মাছ চাষ করে সফলতা অর্জন করতেছেন এবং কি তাদের দেখে তাদের এলাকায় আরো পাঁচজন দশজন খামারি কিন্তু উদ্বুদ্ধ হয়ে কিন্তু মাছ চাষ করে সফলতা অর্জন করতেছেন। এই জন্য বলবো আমাদের খামারিদের ভিডিও কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে যে তারা কিভাবে মাছ চাষ করতেছে, কি মাছ চাষ করলেন, কেমনে করলেন, সেই সম্পর্কে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন যে আমরা আসলে কথা বলতেছি সেটা কি সত্য নাকি একজন খামারিও আমাদের সম্পর্কে রিভিউ দিচ্ছে, তাদের রিভিউটা কেমন সেটা আপনারা দেখে নিতে পারেন। অর্থাৎ আমাদের মাছ যদি আপনারা চাষ করেন সেক্ষেত্রে দেখবেন দ্রুত সময় মাছ বিক্রি করা যাচ্ছে। যেহেতু আমরা বলে থাকি চার মাসে আমাদের তেলাপিয়া তিন পিসে কেজি আসবে, কারণ কি আমরা বলে থাকি এক মাস আপনি নার্সারি করবেন, মাছটা নেওয়ার পর থেকে এক মাস নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন, ইনশাআল্লাহ আপনার মাছ তিনটে কেজি চলে আসবে। এটা কেন আসবে? কারণ কি আমরা যে গাইডলাইন বইতে আছে সেই বইতে দেওয়া আছে কত বেলা খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, কত পার্সেন্ট খাবার দিবেন, কিভাবে খাবার দিবেন, ডিটেল দেওয়া আছে। খাবারে পরিবর্তন করতে হবে কিভাবে, সবকিছু আমাদের বইতে পাবেন। এর পাশাপাশি আমরা কি করতেছি, অবশ্য অবশ্যই সার্বক্ষণিক আপনাকে মনিটরিং করতেছি, যার মাধ্যমে আপনার পুকুরের ব্যবস্থাপনা থেকে শুরু করে মাছ চাষের যত ধরনের ব্যবস্থাপনা লাগে সেই জিনিসগুলো কিন্তু দিয়ে থাকি। আমরা আমাদের খামারিদের বলে থাকি তিনটা কাজ অবশ্যই অবশ্যই করবেন, সেটা কি এক নম্বর ভালো মানের পোনা নেবেন, দুই নম্বর ভালো মানের খাবার দেবেন, তিন নম্বর পুকুর ব্যবস্থাপনা ভালো দিকে দিবেন। ইনশাআল্লাহ আশা করি এই তিনটা কাজ যদি কেউ করতে পারেন অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি এরকম ডিটারমাইন্ড হয়ে মাছ চাষ করতে চান, আপনি যদি মাছ চাষ সফল হতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিয়ে আমাদের স্টাফদের সাথে কথা বলে আপনার এলাকায় জানিয়ে আপনার পোনা অর্ডার করতে পারেন এবং আমরা আপনার এলাকাতে জিরো পার্সেন্ট মৃত্যুতে, অর্থাৎ পোনা জিরো পার্সেন্ট মৃত্যুতে আপনার এলাকা পৌঁছে দিব। যদি আপনার পোনা মারা যায় সেক্ষেত্রে একটা পোনা আপনাকে নতুন করে কিনে নিতে হবে না, পোনা আপনার ফ্রিতে আবার নতুন করে পোনা দেওয়া হবে। অর্থাৎ আপনার এই পোনা যদি একবার মারা যায় সেক্ষেত্রে কোম্পানি ড্যামারেজ দিবে। তার মানে বাংলাদেশে আর কোনো জায়গায় এরকম পাবেন কিনা সেটা আমি জানি না, তবে সাকিব এগ্রো টেকে খামারিরা এটা পাচ্ছে, আজকে না বহুত আগে থেকে পাচ্ছে। আপনি আমাদের সাথে এরকম খামারি হয়ে যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।